গাজনের বাজনা বেজে গেছে ইতিমধ্যেই। এই গাজন হলো একটি লোক উৎসব। বাঙালির আর পাঁচটা উৎসবের মতো গাজনেও আনন্দে মেতে ওঠে ছোট থেকে বড়। আর এই উৎসবের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে বাংলার আনাচে কানাচে। আর এই গাজন উপলক্ষে শেওড়াফুলি থেকে জল নিয়ে বদনগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতে দেখা যায় বেশ কিছু জলযাত্রীকে। রথ সাজিয়ে তার মধ্যে শিবলিঙ্গ রেখে জল নিয়ে আসে ওই জলযাত্রীরা। শেওড়াফুলি থেকে জল নিয়ে হেঁটে হেঁটে বদনগঞ্জের দোল্লেশ্বর মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয় তারা। মহা সমারোহ ও উৎসাহের সঙ্গে তারা জল নিয়ে আসে এবং ভক্তি ভরে বাবার মাথায় জল ঢালে।
হ্যাঁ,
হ্যাঁ, মানসিক ছিল তো এবছর প্রথম বছর গেছি। সোমবার থেকে বেরিয়েছি আমরা সবাই মিলে একসাথে একসাথে ফিরছি।
কোথা থেকে কোথায় জলটা আনছেন?
শেওড়াফুলি থেকে শেওড়াফুলি থেকে আমরা আসছি বদনগঞ্জ,
কোথায় যাবেন? বলুন কি বাবার কি গাজন?
বদনগঞ্জ ডোলেশ্বর, বদনগঞ্জ ফুলি ডোলেশ্বর, ডোলেশ্বর ডোলেশ্বর।
ধলেশ্বর দৈলেশ্বর, সেখানেই সব ঢালা হবে।
সেখানে জল
এখানে কি এই আপনারা কজনই ভক্ত হয়েছেন না আরও আছে
না, আরো অনেক আছে, হাজার জন সন্ন্যাসী আছে।
ওখানে? আর আপনারা মোটামুটি সারাটা
আঠেরো জন, আঠেরো জন যাচ্ছি আমরা, আমাদের দলটা আঠেরো জন যাচ্ছি,
আর বাকি আরও কেউ আনতে গেছে নাকি জল?
বাকি যাচ্ছে সবাই গেছে।
আরও লোক তারাও গেছে আনতে?
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.